এখন নিয়ে যাচ্ছি অ্যাস্টার হসপিটালে, তোমাদের দিদিভাইয়ের CT Scan হবে। এখন দেখা যাক সিটি স্ক্যানের রিপোর্ট কী বেরোয়, আর কিছু ব্লাড টেস্টও হবে। তারপরে রিপোর্ট দেখে ডাক্তার সিদ্ধান্ত নেবে কি করতে হবে না করতে হবে।
তো বন্ধুরা চলো আর দেরি করবো না, অলরেডি অনেকটাই দেরি করেছি, কারণ এর আরেকটু আগে বেরোলে ভালো ছিল, কারণ আমি একটু কাজের মধ্যে ছিলাম বলে লেট হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আর সঙ্গে থাকো। তাড়াতাড়ি এসো, অটো দাঁড়িয়ে আছে তো, তাড়াতাড়ি এসো। এত লেট করো কেন তুমি সব কাজেই? জানো একটা গুরুত্বপূর্ণ কাজে যাব, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, লেট হয়ে গেছে, তাড়াতাড়ি আসবা তো। হসপিটালে পৌঁছে গেলাম বন্ধুরা, আর এখন যেন হসপিটালটা আমার ঘর হয়ে গেছে। কখনো ভাবিনি যে এরকম দিন আমার জীবনে আসবে। তো কি আর করব বলো, কপালে হয়তো এই কষ্টটা লেখা ছিল। তো যাই হোক বন্ধুরা, এখানে এখন আমরা ডাক্তারবাবুর সাথে কথা বলার জন্য এখানে ওয়েট করছি। আর আমার যত রুগী যাচ্ছে দেখছি, আর আমি যেন নার্ভাস হয়ে পড়ছি। তো এখানে তো খুব বড় রকমের মানে টেনশান হচ্ছে, এত টেনশান হচ্ছে, বরমশাইও টেনশান করছে, আমিও করছি। তো টেনশান করলেই জানি কোনো কিছুই সমাধান হয় না, তবু যে আমাদের মনটাই মানে না, টেনশান এসে যায় কোথা থেকে বুঝতেই পারি না। তারপরে এই যে এখানে এখন আমাকে দেখো ড্রেস পরিয়ে বেডে বসিয়েই দিয়েছে। তো স্যালাইন দেবে কিংবা চ্যানেল করবে, যাই হোক কিছু একটি করবে তার জন্যে। তো আমার তো খুব টেনশান হচ্ছে, তাই বরমশাইকে বললাম আমার না গা হাত পা ঠান্ডা হয়ে আসছে, কাঁপছি টেনশানে, কী হবে কী জানি আমার নিয়ে কী। নার্স দিদি চলে এলো, আর আসার পরে আমাকে বললো হাতটা ভাঁজ করো আর খোলো, কারণ আমার মনে হয় এটা কোনো চ্যানেল করবে বলেই হয়তো বলেছিল, তো আমি সেটাই করছি আর কি। তো যাই হোক বন্ধুরা, আমার তো ভীষণ টেনশান হচ্ছে। এই যে সামনে একটা প্লেটের মধ্যে কত কি ইঞ্জেকশনটা এনে রেখেছে, তাই দেখে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি আরও টেনশানে প্রেশার লো হয়ে যাচ্ছে। আমার কালকের লো প্রেশারটা খুব ভালো ছিল, আজকে প্রেশার চেক করে দেখলো প্রেশারটা অনেক লো। মানে এইসব দেখে না টেনশান করে করে প্রেশারটা আমার আপ ডাউন করছে প্রচণ্ড। তো কী করবো, এই ফার্স্ট টাইম আমার তো ভীষণ টেনশান হচ্ছে না।
টান,
তো বাংলায় বলুন যে ঘুরে বসো,
এটা বাংলা না তো পশ্চিমবঙ্গ না না,
তাহলে এরমই হবে, এরকমই হবে।
টার্ন টার্ন মানে ঘোরা।
ও শুয়ে পড়ছে ঘুরে।
মার খাওয়া তোমরা কি বলছো?
টান বলছে, তা তুমি না ঘুরে শুয়ে পড়ছো।
তো কি করবো, আমি ওদের ভাষা বুঝতে পারছি, আমার কষ্ট হচ্ছে আর তোমাদের হাসি হচ্ছে, খুব মজা করছো না?
আমি মজা করছি না তো, বলছে টান টান, তুমি শুয়ে পড়ছো।
হ্যাঁ, কষ্টটা তো আমার হচ্ছে না,
কিচ্ছু কষ্ট হচ্ছে না।
আমার তো টেনশন হচ্ছে না, আমার কোথায় ঢুকিয়ে দেবে, আমার ভয় লাগছে।
কোথায় ঢুকিয়ে দেবে? এখানে ঢুকিয়ে দেবে, আমি
KS।
অন করো, অন করো।
চলে এলো আমার চ্যানেল করতে। আর বলো না বন্ধুরা, মজার কথা আর কি বলবো, কষ্টও হচ্ছে হাসিও পাচ্ছে। আমি এক বলছি, ওরা আর এক শুনছে, আর ওরা এক বলছে আমি আর এক শুনছি। না পাচ্ছে আমার কথা ওরা বুঝতে, আর না পাচ্ছি আমি ওদের কথা বুঝতে। সে হাও মাও চাও মাও কী সব বলছে আমি বুঝতেই পারছি না। ওরা আমার যদি ঘুরে বসতে বলছে আমি উল্টে গিয়ে বসছি, ওরা যদি বসতে বলছে তো আমি শুয়ে পড়ছি। যে কী করবো আমি দিশা খুঁজে পাচ্ছি না। এবার ওরাও আমার কথা বুঝতে পারছে না, আমিও বুঝতে পারছি না সে কী লগর হচ্ছে, কি বলবো। এইদিকে কষ্ট হচ্ছে, আবার এদিকে হেসেও মরছি। তো যাই হোক, এখানে চ্যানেলটা করছে বন্ধুরা, এখানে চ্যানেলটা পেয়ে করার মতন ওরা নার্ভ পেয়ে গেছে। তো এখানে চ্যানেল হবে, হাতে বাঁধন দিয়ে দিয়েছে। তো আমার তো ভীষণ ভয় লাগছে, ভীষণ বন্ধুরা, কি বলবো, আমার যা কষ্ট হচ্ছে কি বলবো তোমাদের কাছে। আমি স্বপ্নেও ভাবিনি যে এরকম জায়গায় এসে আমার এইভাবে কষ্ট পেতে হবে। কি আর করবো বলো, হয়তো কপালে ছিল। লাগবে না তো?
প্যান্টের সোজা তারাপীঠ নিয়ে যাবে, কোনো দিকে না, সোজা তারাপীঠ। ওই দেখো তারাপীঠ যাচ্ছে। সে এখন দিইনি তো লাগলো, দেখে গেল। আরে এখন কিচ্ছু দিইনি। হ্যাঁ ব্যাস, স্মার্ট। নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নাও। ওরকম করে না, জোরে জোরে নিঃশ্বাস নাও,
আরে মা,
লাগছে।
চাপ, জোরে জোরে নিঃশ্বাস নাও, নাক দিয়ে,
নিঃশ্বাস নাও, নাক দিয়ে নিঃশ্বাস নাও।
নাক দিয়ে নাও।
CT Scan করার পরে বন্ধুরা চলে এলাম ক্যান্টিনে খাওয়া দাওয়া করতে। এখন তো দুপুর, কিছু তো খেতে হবে। খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে রওনা দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এখন বাজে সন্ধ্যে 6টা, চলে এলাম একটু ফুচকা খেতে বরমশাই, আমি আর মিমি। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব, আর এর ভিডিওটা বাড়াবো না। বুঝতেই পারছো শরীরটা খুব একটা ভালো না, বাড়াতে গেলে আমার আরও সময় দিতে হবে। তো আমি আর বেশি কথা বলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।